আরে খুলতে হবে না, যা পরে আছিস ঠিক আছে।
Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর কাল তো হোলি, যার কারণে আজকে করছি আমরা photo shoot আর কি। তো ভিডিও অন করেছি, চলে এসেছে আজকে, অন্যদিন আসে না। তো
রেডি হয়েছি তো আসবো না, রেডি না হয়ে সুন্দর করে রেডি হয়েছি, সেজেছি সেই জন্য। এখন আমাদের ফটোগ্রাফার এসেছে, আমরা এখন ছবি তুলবো, হোলি শ্যুট করবো।
আজকে ভাবছি রিলস করতে পারবো তো, কারণ দেখ বেলা চলে যাচ্ছে, জানি না কি হবে। তো
হ্যাঁ, রোদ চলে যাচ্ছে।
তো ভিডিওটা দেখতে থাকো ফুল, আর একদম কিন্তু স্কিপ করবে না, কারণ এখন অনেকদিন পর পর যেহেতু ব্লগ আসছে, তো একদমই স্কিপ করবে না। তো দেখতে থাকো ভিডিওটা।
হোলির জন্য, হোলির ফটোশুটের জন্য সাজ চলছে।
আমি এখনো রেডি হইনি, দেখাস নি।
কুর্তি মানে আলো কম তো, এই যে আমাদের অবস্থা, এটা
না বসো বসো।
অবস্থা। আমি রেডি, শুধু আর একটু বাকি।
আমরা এখন রেডি হয়ে গেছি, আর এখানে হচ্ছে ব্যাকগ্রাউন্ড সাজাচ্ছে, নাহলে তো ভালো লাগবে না। তারপরে হবে আমাদের ফটোশুট।
দিলাম বল,
সব রঙ একদিকে আবার ঢালিস না, মাঝখানে ফুলের বর্ডার দিবি।
পালা। তা আগে বলবি তো আমাকে। বেশি হয়ে যাচ্ছে মনে হচ্ছে, অল্প। আমার মনে হচ্ছে এই ফুলগুলো দিয়ে ভালো লাগছে না জানিস।
গাঁদা ফুলটা হয়ে যাবে।
এই যে
ও লিপস্টিকও উপরে তুলে নিয়ে চলে।
লিপস্টিক মনে হয় তাহলে খেয়ে নেবে জানিস তো, এই কারণে লিপস্টিকটাও নিয়ে এসেছে।
আমি হাতটা কোথায় নেবো রে? এই আমাকে দেখা প্লিজ, কেমন লাগছে? ভালো লাগছে আমাকে?
অবশ্যই ন্যাচারাল।
বাবা, এত মেকআপ করার পর ন্যাচারাল।
আজকে কেমন যেন আমার মানে ভিডিও করার সেই এনার্জিটা নেই, আমার গলা থেকে সেই ভয়েসটা বেরোচ্ছে না যে ভিডিও করব আর কি, কিছু বলবো, সেই রকম আমার আজকে মানে এনার্জিই নেই, পুরো এনার্জি লস হয়ে গেছে। কিন্তু বেশ এখন ছাদে এসে ভালো লাগছে সময়টা কাটাতে।
কেউ তো নেই, নিজেই মাখতে হবে।
সেই জন্য নিজের গায়ে নিজে ছিটিয়ে নিচ্ছে। ও ঠিক আছে, আগে দিদিটা করে নিক, তারপর আমরা করবো। ঠিক আছে, আমি তো কোনো পোস্টই আমার মাথায় আসছে না,
আরে ও যেমন দিচ্ছে সেরকম ভাবে দেখে নে।
ওর জন্যই তো বললাম যে ও আগে করুক তারপর আমরা করবো।
লাস্টে আমরা ভিডিও করে নেবো, তাই না?
হ্যাঁ, লাস্টে ভিডিও করবো,
কিন্তু ভিডিও তুই করতে থাক এদিকে ইনস্টাগ্রামের জন্য, কিন্তু নয়তো
ক্যামেরা ধরতে হবে তো। আচ্ছা, মুখ কি বন্ধ করে রাখবি না কিছু বলবি? কিছুই বলবি না, শুধু ক্যামেরাই করছে।
ফটোশুট হচ্ছে, এটা আর কি বলবো,
নাকি ওই জায়গায়
দুটোই করি। আমি পোস্টই পাচ্ছি না, কি করতে হবে। ওই দেখো, ওই দেখো, একা একাই লাগাচ্ছে।
Single pro max.
Ready?
হুম।
1 2 3 start. তো বোঝা যাবে না, মানে পরপর দেখতে হবে। এই চোখের এই ছবিটা দিন।
আস্তে আস্তে এবার পুরো ভূত হয়ে যাচ্ছি। রেডি হতে হতেই তো মানে ছবি তোলার সময় চলে যাচ্ছে না।
আমি একটা পোস্ট দেবো, জাস্ট মুখটাকে মানে এরকম করে টানবো আঙুল দিয়ে, আর মুখটাকে ফেসটাকে উপরে রাখবো। তুই স্টার্ট বলবি তখন।
সবাই ভূত, কিন্তু একটাও কারোর ফটো মানে ভালো ওঠেইনি।
মানে কেউ ভালো করতে পারছে না, ফটো তুলছে ভালো, আমরা ভালো করতে পারছি না।
এরা রং মুখে তো রেডি, কিন্তু আর হচ্ছে না, ফটো আর ঠিকঠাক হচ্ছে না।
আমি পারছি না, তাছাড়া সবাই পারছে।
এমন রং মেখেছে। প্লেটটা কত সুন্দর করে সাজানো হয়েছিল, প্লেটের অবস্থা কি হয়ে গেছে। আমার একটাও ঠিকঠাক ফটোশুট হলো না। জানি না আমি কি পোস্ট করব। ভিডিওতে তো আমি বলেই রেখেছি যে ফটো পোস্ট করব, কিন্তু কি পোস্ট করব সেটাই জানি না, কারণ একটাও ঠিকঠাক করে ফটো তুলতে পারছি না। মানে আমি ফটো তুলতেই পারি না, কারণ আমার সত্যি কথা আমি ভিডিও করি ঠিকই, কিন্তু ফটো তুলতে আমি একদম পছন্দ করি না। যেহেতু এখন আমার মানে হোলি, আমাকে ফটো পোস্ট করতেই হবে, তাই আর কি কিছু তোলা। জানি না কতদূর কীরকম হবে। আমি মুখ ধুয়ে চলে এসেছি, কারণ আমি আর পাচ্ছি না, মানে হাঁপিয়ে গেছি। এবার আর কিছুক্ষণ থেকে যাব বাড়ির দিকে, কারণ আমি আজকে প্রচুর ক্লান্ত, আর পাচ্ছি না। গিয়ে এক ঘুম দেবো।
আমার চোখ মুখ পুরো ঢুকে গেছে রোদের মধ্যে থেকে করছি তখন থেকে, কিন্তু একটাও মনের মতো ভালো আমি পোজ দিতে পারিনি।
আমারও তাই, আমি আজকে সারাটা দিন রোদে।
ক্যামেরাম্যানের দোষ নেই, ক্যামেরাম্যান ভালো তুলেছে, আমি পারিনি, অকম্য।
আর কি করা যাবে কিছু।
আসলে যা হয় না ছবি তুলতে তুলতে যা হয়, অভ্যেসটাই চলে গেছে ছবি তোলার।
হ্যাঁ, আমারও সেম তাই। আমি তো ছবি তুলিই না, মানে 6 মাসে 10 মাসে একবার তুলি ওই আর কি। তো সন্ধ্যাও হয়ে গেছে, আর বেশি ভালো আসবেও না।
আর সবাইকে হ্যাপি হোলি, সবাই খুব মজা করো হোলিতে, আর খুব এনজয় করো, খুব বন্ধু বান্ধবের সাথে আবির খেলো, রং খেলো, খুব মজা করো।
আগাম শুভেচ্ছা, শুধু বন্ধু বান্ধব না, প্রিয় মানুষদের সাথেও।
হুম।
এখনো পর্যন্ত ফটোশুট চলছে আর কি। আমি একটা ভিডিও করব লাস্ট, আর তারপরে ব্যাস আজকের মতো শেষ। আর আজকে আমি বলতে পারছি না যে ভিডিও পোস্ট করতে পারবো কি পারবো না, ওই হয়তো কালকেই।